তোমার আছে কম গাছটা না, মাটিটা দিয়ে দিই, ব্যাস ও শুরু হয়ে গেল। আমি কোথাও বাইরে বেরোতে পারবো না ওর। হুম, যেন সব হারিয়ে ফেলেছে।
সকালবেলার দিকে গাছের পরিচর্যা চলছে, তো এই জানলা দিয়ে আমি একটুখানি মোবাইলে দেখাচ্ছি দেখো। আর ও হচ্ছে কুড়ুল নিতে এসছে, মাটি কোপাবে। গাছের একটুখানি যে অবস্থা গাছগুলো একটুখানি না দেখলে নয়। তো ওই কুড়ুলটা নিয়ে মাটি কোপাবে, গাছগুলো একটুখানি দেখাশোনা করছে। আর
Friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলায় একটুখানি যোগা করছিলাম, তারপরে হচ্ছে এই চা করবো বলে এই রান্নাঘরে এলাম। তো এখন নটা বাজে, এখন চা খাইনি। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে কথা বলে ইন্ট্রোডাকশান নিলাম, এবার শুরু।
চায়ের পাতা অল্প ছিল, তো একটা জায়গায় রেখে দিয়েছি, সেখান থেকে চায়ের পাতা একটু একটু ঢালছি। আর সকালবেলা এখন অনেক বেলা হয়ে গেছে জানো তো, নটা বাজে, এখনও চা খাইনি। চাটা বসালাম, তো বসাতে গিয়ে দেখলাম চায়ের পাতা অল্প, সেজন্যই ঢেলে রাখা। আর সকালবেলা ড্রিঙ্কসটা না হলে, এই চাটা না হলে কোনো কাজেই এনার্জি লাগে না।
আর এই
তো এমনি তো দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, তারপরে চা খেলাম। আর এই এত বেলা করে চা খাই না, তারপরে আর অন্য কিছু খাবার কথা ভালোই লাগে না। তো করতে হবে, কারণ আমার বর বেরোবে। আর এই দেখো বাঘাকে কত বিস্কুট দিয়েছি, ও এখন না ইদানিং আর বিস্কুট খাচ্ছে না, এখন প্রতিদিনই বলতে গেলে নষ্ট করছে। আর এই জন্য ও মাঝে মাঝে ওকে বকুনিও দেওয়া হয়। আর আমার কর্তাকে একটু চাও দিলাম, তার সঙ্গে সঙ্গে টিফিনের জন্য তড়িঘড়ি করছি। এখন না টিফিন করলে না ও তো বেরোবে, তো ওর জন্য বিশেষত করা। তো এই দেখো তাড়াতাড়ি করে আটা মেখে নিচ্ছি। আজকে একটু ভাবছি রুটি করব না, পরোটাই করব, সেজন্য ময়দা আর একটু সামান্য আটা নিয়েছি। তো সকালবেলার দিকে না একটু কাজে না খুব এনার্জি লাগে না, মনে হয় যে অন্য কাজগুলো করি, মানে আমার যে সমস্ত কাজ সংসারের কাজে কিছুতেই মন লাগে না, কিন্তু এগুলো তো করতেই হবে বলো। এই দেখো পরোটাগুলো ভেজে নিচ্ছি। তা পরোটাটা ভেজে নিয়েছি।
এই এখানে আয়, এইখানটা তাড়াতাড়ি আয়, এখানটায় বাবা মাথাতে হাত সরায়।
আর আমার বর না এইসব ভাজাভুজি খেতে খুব ভালোবাসে।
এই এদিকে আয়, দ্বিতীয় বান্না বলতে হয় এইখানটা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ও কটকট করে কি দেখছিস? বাবা আছে, বাবার আবদারে চলে গেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি, খুব আবদার না গড়গড়া মনে। হ্যাঁ, এইদিকে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওষুধটা খেতে হবে না বাবা?
সংসারের অন্যান্য কাজের মধ্যে এইটাও একটা কাজ, তো এই দিকটা আমাকে দেখতে হয়। আর আমার বর এই সমস্ত এই লিকুইড জাতীয় খা মানে ওষুধগুলো ওকে খাওয়াতে পারে না, সেজন্যই আমাকে এই বিষয়ে দেখতে হয়। আর না ও খেতে চায় না। আর যখন বাবা আসে, বাবা আমার মা আসে, তখন যখন বাচ্চারা তার ঠাকুরদা ঠাকুমাকে হচ্ছে আবদার করে না, ওই দেখো ওষুধ খাওয়ানোর ব্যাপারে বাবার কোলের কাছে পায়ের কাছে গিয়ে চলে যাচ্ছিলো ওষুধ খাবে না বলে। তারপরে ধমক দিয়ে খাওয়ালাম, তারপরে জলও লাস্টে একটুখানি খাইয়ে দিলাম। আর না ওর কী হয়েছে না, ওষুধ খেতে খেতে মাঝে মাঝে কাশছে। তারপরে আর বন্ধুরা আর তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করিনি, একেবারে চলে এলাম ঠাকুর ঘরে। তা ঠাকুরকে আজকে আপেল খেতে দিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এই ঠাকুরগুলোকেও একটু একটু ফল দিয়েছি, একটু মিষ্টিও দিয়েছি। আর আমাদের গাছে দেখেছো, এই দেখো, এই এ ঢ্যাঁড়স জবা, কি সুন্দর কালারটা না। জানলা দিয়ে যখন তুলসী গাছতে জল দিচ্ছি তখন মনে হলো তোমাদেরকেও একটু দেখাই। প্রতিদিনই ফুল ফুটছে আর এত ভালো লাগছে।
এই স্নান করে পুজো দিয়ে আসলাম, আর আজকে না শরীরটা খুব খারাপ লাগছে, পায়েটায় প্রচণ্ড ব্যথা, গা হাত পা ব্যথা করছে। আসলে ঘেমে নিয়ে যাই, এক্সারসাইজ করি, নাচ করি, আর সে অবস্থায় স্নান স্নান করিনি, এর ফলে মনে হয় গা হাত পা একটু ব্যথা হয়েছে, আর কিছু ভালো লাগছে না। দেখি কী করি রান্না। আজকে তো ইচ্ছা আছে একটু সেদ্ধ ভাত খাবো, ইচ্ছে মানে এখন বলছি সেদ্ধ ভাত খাবো, তারপরে আবার মনে হবে না একটুখানি কিছু করি, কারণ রাত্রেবেলা তো সেই করতে হবে। রাত্রেবেলা তো অনেক কাজ থাকে আমার, এমনি নিজস্ব নিজের কিছু কাজ থাকে, তো রাত্রেবেলাটা রান্নার খুব একটা সময় দিতে পারি না, দিনের বেলাটাই বেশি করে রাখি আমি, বেশি বেশি করে করে রাখি, অনেক রকম তরকারি টরকারি করে রাখি। তো দেখা যাক, আর একটু চা খাবো, শরীরটা এত খারাপ লাগছে। সকালবেলা তো একটু পরোটা করেছিলাম, পরোটা আর একটুখানি চা অল্প একটুখানি খেয়েছি। আজকে মনে হয় ওই ব্যায়াম করেছি অনেকদিন পর, আর ওঠবোস করেছি, পুশ পুশ আপ করেছি, ফলে না পায়ে না টান ধরেছে। ফলে কী হয়েছে, আমি যখন ঠাকুর ঘরে বসবো পুজো দিতে, কিছুতেই না বসতে পারছি না, পায়ে এত লাগছে। তো যাকগে, দেখতে থাকো ব্লগটা। আজকে শরীরটা এত খারাপ লাগছে, এটা বলে না থাক একটু ব্লগটা করি, ভেবেছিলাম করবো না, ওই জন্য আজকে ব্লগটা করছি। ভাত বসিয়েছি, ভাতটা বসিয়ে দিই, আর বাঘার মাংস তো কালকে করাই আছে। তো চলো বন্ধুরা।
নিরামিষ রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে না কী রান্না করব তাতে খেয়েই হারিয়ে ফেলি। এমনিও আমি অনেক রকম পদ রান্না করতে ভালোবাসি। দেখো ঢ্যাঁড়সগুলো ডুবো ডুবো করে কেটে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা করব। তো ঢ্যাঁড়সটা না ফ্রিজে ছিল, প্লাস্টিক খুলে দেখি তার মধ্যে পাঁচ ছটা ঢ্যাঁড়স না পচে গেছে। বর্ষাকালে এরকম হবে। তারপরে দেখো ডালটা হয়ে গেছে, ডালটাকে না সাতল দেব। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি মুগ ডাল, গরম মশলা, জিরে, তারপরে একটা মশলা করেছি টমেটো, তারপরে জিরে, ধনে, এই সমস্ত গিয়ে সমস্ত মিক্সড করে।
হলো কি, হ্যাঁ, কে এসছে? বাবা এসছে নাকি? ওরকম করছিস কেন? না কেউ আসেনি তো, সব ফাঁকা। চলো চলো চলো, খুব রোদ্দুর বাইরে, চলো পরে আসবে যখন তারপরে নিয়ে যাবে। চল, দরজা বন্ধ করে রাখি বাবা, দরজা খুলবো না। ওখানে বসো, পাকা তলায় গিয়ে বসো, যাও।
এই তুই রসগোল্লা খালি কেন? এখানে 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 রসগোল্লাটাকে খাবে?
ওখানে ওখানে বাইরে যাবে। গো শুয়ে পড়লো, ওকে আর বকো না গো, ওকে আর বকো না, আমার ছোনাটাকে বকো না।
আয় চলে।
আরে যাও যাও যাও, এতক্ষণ অপেক্ষা করছিল কখন আসবে যাবে।
এক এক সময় বাইরে যাচ্ছি, একটু চারপাশটা দেখছি, পাগার সঙ্গে একটুখানি খেলা করছি, তারপরে রান্নাও বসাচ্ছি, সমস্ত কাজই করছি। এই দেখো পেঁপে আলু দিয়ে সোয়াবিনের তরকারি করব, নিরামিষ হবে আজকে যেহেতু শনিবার সেজন্যই নিরামিষ করছি। আর পেঁপে আলু পোস্তও করা যেত, কিন্তু ভাবলাম না থাক সোয়াবিনটাই করি। সোয়াবিনের মধ্যে যে মশলাটা করেছিলাম না, টমেটো, তারপরে আদা, জিরে, ধনে, যে মশলাটা নিরামিষের দেওয়া হয় সে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আগে পেঁপে আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে এই সোয়াবিনের মধ্যে দিয়ে ভালো করে কষাচ্ছি। আর ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যা রান্না জানি তাই করার চেষ্টা করি। আর রাত্রেবেলা আবার একটু কিছু করতে হবে, কারণ নিরামিষ রান্না দুবেলা যদি একই রকম হয় তা ভালোই লাগে না। আর কালকে রাত্রেবেলা না ঝড় হয়েছিল, সে ঝড়ে গাছটা, কলা গাছটা এমনি তো নড়বড়ে, একটা গাছ না পড়ে গেছে, আর তার মধ্যে কলার কাঁদিও পড়েছে।
কি হয়েছে? এদিকে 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 এখানে দেখ, এই এখানে কে রে?
ওই দেখো, দেখ দেখ দেখ, জানলার ওখানে গেছে, দেখ জানলার ওখানে গেছে, দেখ জানলার ওখানে, ওই তো ওই তো দেখ।
এই এই এখানে, এইদিকে আয়, এইদিকে আয়।
ও খবরদারি কি করছে না করছে ও তদন্ত করবে,
হ্যাঁ দেখ দেখি, দেখ
ও তদন্ত ওর হার হয় না।
দেখ কি হচ্ছে।
দেখ কলার কাঁদি পড়েছে, দেখ কেউ তো বোঝে, ওদিকে চলে গেল। দেখা হয়েছে?
চলে আয়।
কলা দেখিনি তো গো। হ্যাঁ গো, কি হবে তাহলে, পাকবে না তো?
কলাটা না পাকেনি, ওই জন্যই বলছি পাকবে কি, তো বললো বস্তা দিয়ে মুড়িয়ে রাখলে পাকবে অবশ্যই। আর না আমার মনে হচ্ছে কলাটা আরটুখানি পুষ্ট হতো। তো যাকে কী করা যাবে, পড়ে গেছে যখন। এটা ভেতরের দিকে আর একটা হয়েছে, তবে এইটাই বড় হয়েছে, জানি না ওটা পাওয়া যাবে কি না, কারণ পুকুরের জল অনেকটাই কলা গাছকে খেয়ে নিয়েছে। জানি না ওটা নড়বড়ে হয়ে আবার পড়ে যায় যদি, তাও তো পাওয়াই যাবে না। আর এই দেখো খবরদারি আমাদের সঙ্গে সঙ্গে আমার বাগানে চলে গেছে।
এই জয়েন্টে ব্যথা হচ্ছে। আরে এখানে গর্ত, আবার ওইদিকে একটা দেখছিলাম গর্ত বাগানে।
চারিদিকে চ ছুঁচো আর বেজি, ছুঁচো বলছি, চ চ চ ব্যাট।
কারা করলো বল? ইঁদুর, ইঁদুর বেরি নাকি কুকুরে করলো? বাগানে দেখেছি তো।
আরে বাগানে হোক সব কুকুর।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটা সাড়ে তিনটে বাজে, তো এখন খাবো। আর আমার কর্তা হচ্ছে এই কলা তুললো, তারপরে আবার বাগানে গেছে, বাগানে গিয়ে ওখানে কলা গাছ আর সব জঙ্গল টঙ্গল কাটছে। কখন খাবে তার ঠিক নেই, তো এই খেতে বসবো করে নাও। এখন বাগানে জঙ্গল কাটতে হবে, তো ওর খেতে খেতে অনেক দেরি হবে। তো আমি দেখো আজকে রান্নাটা তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি তোমাদের। আজকে তো শনিবার, নিরামিষ করেছি, তাও দেখিয়ে দিচ্ছি একবার। তারপরে এই ডাল, মুগ ডাল পাতলা করে করেছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। আর এখানে করেছি পেঁপে আলু দিয়ে সোয়াবিনের তরকারি। ও আগে স্নান মানে এটা আগে চাটনিটা মিস গেছে, চাটনিটা করা হয়নি, তো খাই। ও আসতে এখন দেরি আছে, কখন চান করবে তার ঠিক নেই, প্রতিদিনই একই ঘটনা। ওই জন্য আমি আর বেশি খাটাই না, যখন খাবে খাবে। এই ডালটা নিয়ে নিয়ে, এত ডাল তো হবে না, খেতে পারবো না, ওই জন্য ডালটা নিয়ে নিলাম এখানে।
এবেলার মতো করে ডালটা সরিয়ে রাখছি যাতে খেতে সুবিধে হয়, ওই ডালটা ফ্রিজে রেখে দেবো। তো ঘাটাঘাটি আর হলো না, এরমভাবেই খাওয়া হয়। আর দুপুরবেলার দিকে আমার তো আগে খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হওয়ার পর একটুখানি ও আবার আখ কেটে দিয়েছিল, আরও দেরি হলো। এসে আখ আমার জন্য কেটে দিয়েছে, ছুরি দিয়ে ভালো করে কাটতে পারে, আমি তো কাটতে পারি না বলে আমার জন্য কেটে দিয়ে ও স্নান করতে গেছে। আর এই দেখো বিকালবেলা আবার বেরোচ্ছে, বিকালবেলা আবার ওর কাজ আছে। তো কি কষ্ট করে যে বাইকটা বার করে কি বলবো আর, ও রোগা পাতলা বলে ওরমভাবে বার করতে পারে। আর তাই যখনই বেরোচ্ছে তখনই সেই সুযোগে জানো তো বাঘা একটুখানি না বেরোলে ওর আবার শান্তি হয় না। তো এই দেখো বাইকটা এমনভাবে বের করে, আর এই বৃষ্টি হওয়ার জন্য না চারিপাশটা এত শ্যাওলা হয়েছে, তো এইরমভাবে বের করে, কিছু করার নেই। আর তো আলাদা তো গ্যারেজ নেই যে বাইকটা ওরমভাবে রাখবে। আর এই ইটগুলো না এই প্রচণ্ড শ্যাওলা হয়েছে। আর বাবা মা আসে, সাবধানে বলি যে সামনে দিয়ে আসতে, এই রাস্তাটা বড্ড হড়কা, আমাদেরই মাঝে মাঝে ভয় লাগে। তো ব্লিচিং ছড়াবে, কিছু কদিন আগে ব্লিচিং ছড়ানো হয়েছিল, আবার একটু ছড়াতে হবে।
আর খুব মেঘ করেছে। সন্ধে তখন সাতটা বাজে। এই যে ভদ্রমহিলা, ইনি হচ্ছেন অনেকবার এসছেন আমাদের বাড়িতে। ইনি নাইটি, তারপরে চুড়িদার, আরও অনেক কিছু মেয়েদের যাবতীয় প্রসাধন বিক্রি করে। তা আমি আমার মা বলেছিলাম যে আসতে, তা ওই জন্যই ফোন করে এসছে। এখানে লেগিংস, তারপরে আরও কুর্তি মানে আনতে বলেছিলাম, সেই মতো করে নেওয়া হয়েছে। সবকটা জিনিস মোটামুটি ভালোই, তবে বেছে বেছে কয়টা জিনিস নেওয়া হয়েছে।
গরমে না
আর দামগুলো রিজনেবল, তবে যেহেতু বাড়িতে আসছে ওটা ওদের লাভ রেখেই দামগুলো বলছিল।
শীতকালে তখন দেখা যাবে, তখন তো
কাজ একটা লোক রেখে একটা লোক রেখে শিব মন্দিরের
কিন্তু বড্ড মোটা, খুব মোটা। এই এরকম মোটা, পাতলা নেই, বড্ড মোটা। হ্যাঁ পাতলা এরকম বড্ড মোটা।
সেই সময় সোনামণি আর সোনামণির বান্ধবী হচ্ছে শর্মিষ্ঠা এসেছিলো। তা ওরাও কয়েকটা জিনিস পছন্দ করলো, ভালোই হলো। এখানে অনেক কিছু জিনিস ওর সেল হলো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে। টাটা।
লোকই এলো আরো।
তোমরা তাহলে কি নিচ্ছ? দুটো নাইটি, এই কুর্তিটা, আর কিছু আর কিছু নয় তো?
বাবা দুটো কতবার হতে দুটো না, দুটো হয়ে যাবে, আর বেশি নেবো না। এই দুটো নাই, দুটো নাইটি নিলাম।
তুমি সেই তাহলে পাটিয়ালা মালা সব বাদ।
নাইটি, কুর্তি আর লেগিংস।
না, পাটিয়ালা পছন্দ হয়। এই দুটো নাইটি, একটা লেগিংস আর একটা এই জামাটা, চারটে।
আর তাহলে তিন তিরিশ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চার হাতে এক এক আট।
এ আমার পছন্দ হয়নি, বালিশের ওয়ারের মতো।
দেবো নিতে।
রেখে দেবে।